আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আরেকটি নতুন টিপস নিয়ে। তো আজকে আমি দেখাবো সহজে কিভাবে আপনারা PDF থেকে ওয়ার্ডে কনভার্ট করবেন। তো অনেকে ক্ষেত্রে কিন্তু আপনার PDF থেকে ওয়ার্ডে কনভার্ট করতে গেলে কিন্তু ভেঙে যায়। তো আজকে আমি সবচেয়ে সহজ নিয়মে এবং নির্ভুলযোগ্য যে আপনার ওয়ার্ড যা আছে তাই যেন একইভাবে আসে সেইভাবে আপনাদেরকে আমি আজকে দেখিয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, আর আমার ভিডিওটি কন্টিনিউ দেখবেন, কারণ আপনি যদি আমার ভিডিওটি স্প্লিং করে যান তাহলে আমার চ্যানেলে ক্ষতি হয়। তো আশা করি যে আপনি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, আমাকে সাপোর্ট দিবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমার ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, এটুকুই আশা করি আপনাদের কাছ থেকে। তো আমি দেখাতে চাচ্ছি যে আপনারা এটি PDF থেকে ওয়ার্ডে কীভাবে কনভার্ট করবেন। তো আমাদের ফার্স্ট অফ অল কোন বাজারে যাব, কোন বাজারে আমি লিখব আপনার I love PDF, এই ওয়েবসাইটে আমি চলে যাব। তো এখানে দেখেন আপনার ইন্টারফেসে আছে আপনার PDF to Word. এখানে যদি আপনি না পান, এখানে আপনার কনভার্ট PDF এর এখানে যত আছে এখানে আপনি সব পেয়ে যাবেন। তো আমার একটা ভিডিও আছে, এটা আমি আইকন বা আই বাটনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে সব কিছু বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এখন আমি PDF থেকে ওয়ার্ডে কনভার্ট করে এখানে ক্লিক করবো। ওয়ার্ডে ক্লিক করলে আমি এখন আমার PDF ফাইলটা আমি এখানে আপলোড করব। আপলোড করলে এখানে দেখেন এখন আমার এখানে আপলোড হয়েছে। এখানে দেখেন আপনার কনভার্ট টু ওয়ার্ড, এখানে কনভার্ট টু ওয়ার্ডে ক্লিক করব। তো কনভার্ট টু ওয়ার্ডে ক্লিক করলে আমার এখানে ঠিক এরকম ডাউনলোড অপশন আসবে, এখানে আমি ডাউনলোড করব। তো ডাউনলোড করলে এখানে দেখেন যে চলে আসছে। তো এখানে আমি এটাকে ওপেন করব। তো ওপেন করলে দেখেন একদম অরিজিনালভাবে যেরকমভাবে আছে ঠিক সেরকমভাবে কিন্তু আপনার এখানে কিন্তু চলে আসছে ফর্মটি। এখন আপনি যদি যেভাবে চান আপনি সেভাবে কিন্তু আপনি কনভার্ট করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত, আর অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। তো আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর আপনাদের কোনো ধরনের যদি ভিডিও চান তো অবশ্যই আমার কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন ইনশাল্লাহ, সেই রিলেটেড ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।